আসসালামু আলাইকুম। আজ রবিবার একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ, বাংলা ষোলো ভাদ্র চোদ্দোশো বত্রিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। সিলেট-ঢাকা মহাসড়কের জমি অধিগ্রহণ কাজ দ্রুত সম্পন্ন করার নির্দেশ নবনিযুক্ত জেলা প্রশাসক সারোয়ার আলমের। এলাকাবাসীর মধ্যে নব উদ্দীপনা। সিলেট-ঢাকা মহাসড়কের কাজ গত বছরের রাজনৈতিক পট পরিবর্তনের পর কিছুদিন বন্ধ থাকলেও পুনরায় তা আবার শুরু হয়। তবে এ রোডের ছয় লেনে উন্নীত করার কাজ ধীরগতিতে চলার কারণে চালক যাত্রীদের ভোগান্তি দিনের পর দিন বেড়েই চলেছে। মহাসড়কের পাশে সরকারি জায়গার উপর স্থাপনাগুলো অপসারণ ও পুনর্বাসন কাজ যদিও প্রায় শেষের দিকে, তবুও ব্যক্তি মালিকানাধীন জায়গার বেশিরভাগ ভূমির অধিগ্রহণ শেষ হয়নি এখনও। এ অবস্থায় সিলেট-ঢাকা মহাসড়কের ছয় লেন নির্মাণ কাজ দ্রুত এগিয়ে নিতে ও ভূমি অধিগ্রহণের কার্যক্রমের অগ্রগতি ফিরাতে মহাসড়কের নির্মাণ কাজ পরিদর্শন করেন নবনিযুক্ত সিলেট জেলা প্রশাসক সারোয়ার আলম। এর ফলে এলাকাবাসীর মধ্যে নব উদ্দীপনার সৃষ্টি হয়েছে। গত শনিবার তিনি মহাসড়কের নির্মাণ কাজ দ্রুত শেষ করার লক্ষ্যে ভূমি অধিগ্রহণের কাজ বাস্তবায়ন করতে মহাসড়কের পাশে সরকারি জায়গা দখল উচ্ছেদে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে ওসমানীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তাকে নির্দেশ দিয়েছেন। এ সময় মহাসড়কের পাশে Haji Mohammad Ali model filling station পরিদর্শন করেন তিনি। ফিলিং স্টেশনটি মহাসড়কের পাশে হওয়ায় সরকারি জায়গা দখল রয়েছে কি না তার জন্য সীমানা নির্ধারণ এবং পাশেই পিউরিয়া কনফেকশনারি দোকান দ্রুত সময়ের মধ্যে সরকারি জায়গা থেকে সরাতে উপজেলা নির্বাহী কর্মকর্তাকে নির্দেশ দেন। এদিকে কয়েক মাস আগে ঢাকা সিলেট মহাসড়কের পাশে অর্ধশত অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। মহাসড়কের সরাইল বিশ্ব রোড মোড়ে জেলা প্রশাসন, সড়ক ও জনপথ বিভাগ, সেনাবাহিনী এবং পুলিশ যৌথভাবে এ অভিযান পরিচালনা করে। কারণ এ মোড়ে অবৈধ স্থাপনাগুলোর কারণে প্রতিনিয়ত যানজট তৈরি হচ্ছিল। উক্ত অভিযানে বিশটি স্থায়ী, ত্রিশটি বিভিন্ন পণ্যের অস্থায়ী দোকান উচ্ছেদ করা হয়। পর্যায়ক্রমে মহাসড়কের জায়গায় অবৈধভাবে গড়ে তোলা সকল স্থাপনা উচ্ছেদ করা হবে বলে জানান সংশ্লিষ্টরা। অভিযান চলাকালে সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোশাররফ হোসেন, আশুগঞ্জ আখাউড়া চার লেন মহাসড়কের প্রকল্প ব্যবস্থাপক শামীম আহমদ ও সেনাবাহিনীর ক্যাপ্টেন মহিম মেজবা প্রমুখ উপস্থিত ছিলেন। একটি সূত্র জানায়, মহাসড়কের পাশে আটাশিটি শিক্ষা প্রতিষ্ঠান ও দুইশো চারটি শিল্প প্রতিষ্ঠান রয়েছে। মহাসড়ক ঘেঁষে আছে একান্নটি বাজার। আটাশটি স্থানে মহাসড়কে গুরুত্বপূর্ণ অন্য সড়ক যুক্ত হয়েছে। ছোট সড়ক যুক্ত হয়েছে অন্তত ছয়শো পঞ্চাশটি। মহাসড়কের পাশে রয়েছে দশটি হাসপাতাল ও আটাশটি ফিলিং স্টেশন। সুতরাং এই কাজ এগিয়ে নিতে নানা প্রতিবন্ধকতা ডিঙিয়ে কাজ করতে হচ্ছে।
এ ব্যাপারে গত সপ্তাহে মহাসড়কের নির্মাণ প্রকল্পের অগ্রগতি নিয়ে সড়ক ও যোগাযোগ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফওজুল করিম খানের কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে মন্ত্রণালয়ের কর্মকর্তারা ছাড়াও প্রকল্প সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ওই বৈঠকে কাজের ধীরগতির কারণ নির্ণয়ের পর সড়কের কাজ দ্রুত গতিতে এগিয়ে নেওয়ার তাগিদ দেওয়া হয়েছে। উক্ত বৈঠক থেকে বেরিয়ে এসে প্রকল্পের প্রধান ও সড়ক বিভাগের কর্মকর্তা ফজলুল করিম সাংবাদিকদের কাছে এসব তথ্য জানান। উল্লেখ্য যে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেনে উন্নতিকরণ প্রকল্পটিতে যৌথভাবে অর্থায়ন করেছে বাংলাদেশ সরকার ও এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। এই মহাসড়ক নির্মাণে ব্যয় হবে প্রায় ষোলো হাজার নয়শো আঠারো কোটি টাকা। এর মধ্যে সরকার দিচ্ছে তিন হাজার ছয়শো তিয়াত্তর কোটি টাকা এবং এডিবি ঋণ দিয়েছে তেরো হাজার দুইশো চুয়াল্লিশ কোটি টাকা। এরপর তা বৃদ্ধি পেতে চলেছে। প্রকল্পের আওতায় ছেষট্টিটি সেতু, কালভার্ট, তিনশো পাঁচটি রেলওয়ে ওভারপাস, আটটি ফুটওভারব্রিজ, ছাব্বিশটি ইউটার্ন, সাঁইত্রিশটি রাউন্ড অ্যাবাউট, আটটি ভূমি অধিগ্রহণ, এক হাজার তেত্রিশ একর। মহাসড়কের মূল চার লেন হবে সাত দশমিক তিন মিটার এবং সার্ভিস লেন হবে পাঁচ দশমিক পাঁচ মিটারের। ঢাকা সিলেট মহাসড়ক আট জেলাকে সরাসরি যুক্ত করেছে। এগুলো হলো ঢাকা নারায়ণগঞ্জ, নরসিংদী কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া হবিগঞ্জ, মৌলভীবাজার ও সিলেট। মহাসড়কটি দিয়ে আরও চার পাঁচ জেলার যানবাহন চলাচল করে। তাই সিলেট ঢাকা মহাসড়ক দেশের যোগাযোগ ব্যবস্থার জন্য অপরিহার্য একটি নাম।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, one one eight Whitechapel Road, London E one one J E.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from J M G Bike and get six months free services. J M G Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, J M G Bike.
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।